আপনারা জানেন যে বালিয়াডাঙ্গীতে আজকে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং এই সম্মেলনকে কেন্দ্র করে ফলাফল নিয়ে একটি ঝামেলা সৃষ্টি হয়, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে ফলাফল নিয়েই মূলত তারা সরবেন, এমনকি এই নিয়ে তাদের মধ্যে শুরু হয়। দেখতে পাচ্ছেন যে আসলে এখানে নেতাকর্মীরা রয়েছেন সকলে, কারণ আসলে সকলেই রেজাল্ট না নিয়ে যেতে চাইছে না। এখন দেখতে পাচ্ছে না যে আসলে যে এখানে ফলাফল নিয়ে যাবে, তো জেলা কমিটি বলছে যে এখানে ফলাফল দিবে না। এই নিয়ে মূলত সমস্যা বলছেন এখানকার যারা উপস্থিত রয়েছেন জনতা, তারাই বলছেন। কিন্তু এই ঘটনাটি দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন কিন্তু এখানে রয়েছে, এখানে সেনা সদস্য সদস্যরাও রয়েছে। প্রথম অবস্থায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ হওয়ার পায়তারা ছিল, কিন্তু তার মধ্যে সেনাবাহিনী এসেই কিন্তু মূলত তাদেরকে শান্ত করে এবং তাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থানের কথা বলে তারা কিন্তু বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। আহ ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল। আহ ভোটের মাধ্যমে ভোট গ্রহণ শেষ, ফলাফল হয়েছে এবং ফলাফল শেষেই মূলত এই ফলাফলকে নিয়েই তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন এখানে। দিছেন দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার শমীউদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় মাঠে। এখানেই মূলত এই সংঘর্ষটি বাদে আমরা যদি জানতে পারছি যে এখানে কমিটিকে নিয়েই মূলত ঝামেলা সৃষ্টি হয়ে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আরেকটা গ্রুপ চলে এসেছে।
দুই গ্রুপের মধ্যে রবিউল, ভিডিও মিস করিস না, ভিডিও মিস করিস না, তোরা ভিডিও নিস, এরাই না যেগুলো সংঘর্ষ হবে দৌড়াদৌড়ি করবে। এই দেখতে পাচ্ছেন ওপাশে আরেকজন। আপনারা জানেন যে আসলে বালিয়াডাঙ্গীতে বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং এই সম্মেলনকে কেন্দ্র করে মূলত এখানে একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। চেয়ার মার্কার প্রার্থী তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। সেনাবাহিনী কিন্তু সবসময় আসলে সকলকে শান্ত করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। ফলাফল না হওয়া পর্যন্ত মূলত তারা আসলে ফলাফল না হওয়া পর্যন্ত আসলে মূলত তারা কেউ সরবে না বলেই এখানে এসেছেন তারা। আমরা বর্তমানে অবস্থান করছি ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার যে সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয় রয়েছে সেখানে। আসলে এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে দুই পক্ষের মধ্যেই মূলত সভাপতি পদের ফলাফলকে নিয়েই তাদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন যে ওই সাইডে এক এক দল রয়েছে, এই পাশে আরেক দল রয়েছে। মূলত দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনো অনেক মানুষ রয়েছে। আসলে তারা ফলাফল না নিয়ে কিন্তু যেতে চাচ্ছে না। তাদের কথা হচ্ছে তারা ফলাফল নিয়ে তারপর তারা এখান থেকে সরবে। ভাই, আপনি বলেন তো আসলে এখানে এত মানুষ কেন, আসলে কি হয়েছে এটা,
আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতান্ত্রিক হিসেবে আমরা বিশ্বাস করি। আমরা গণতান্ত্রিক এবং ভোটের অধিকারের জন্য লড়াই করেছি। এখনও আমরা ফেয়ারলি এখানে নির্বাচন হয়েছে এবং মাঠ পর্যায়ে নেতাকর্মী তাদের ভোটের সুষ্ঠু ফলাফল শুনতে চাই। এখনও সুষ্ঠু এখনও ডিক্লার দিচ্ছে না, সেই জন্য এখানে ঝামেলা হচ্ছে।
কি সমস্যা মনে হচ্ছে আসলে আপনাদের, কেন ফলাফল দিচ্ছে না?
আসলে সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক তিনোটা ডিক্লার, কিন্তু সভাপতিটা নিয়ে একটু ঝামেলা আছে। এটার ঝামেলার ভিতরে কি চলছে এটা আমি জানি না।
মূলত সভাপতি পদ নিয়ে সমস্যা। আচ্ছা, ধন্যবাদ। দেখতে শুনতে পারলেন যে আসলে সভাপতি পদ নিয়ে মূলত তাদের একটা ঝামেলা সৃষ্টি হয়। এই সভাপতি পদ নিয়ে ফলাফলকে কেন্দ্র করে মূলত তারা এখনো কিন্তু এখানে অবস্থান করছেন। দেখতে পাচ্ছেন এখানকার যারা রয়েছেন সমর্থন ভোটার কাউন্সিলররা সকলেই তারা চাচ্ছেন যে সুষ্ঠু একটি ফলাফল নিয়ে তারা মূলত এখানে যাবেন। ফলাফলকে কেন্দ্র করে, সভাপতি ফলাফলকে কেন্দ্র করে মূলত এই সমস্যার সৃষ্টি হয়েছে।
আমরা রয়েছি আপনাদের সাথে, সর্বশেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। মূলত এদের দাবি হচ্ছে জেলা কমিটি তাদেরকে ফলাফল না দিয়েই মূলত চলে যাচ্ছে এবং কি দুটি ভোট নিয়ে কেন্দ্র করে সমস্যার সৃষ্টি হয়।
তো দেরি আমি ঝটকে জানাবো আগে
আর যাওয়া নাই, তুমি বলুন থাক, এটা আছে না।
মোবাইলে কাজ তো পারবেন চাচ্ছে, তো পারবেন চাচ্ছে, পারবেন চাচ্ছে তো।
হুম হুম আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে কি চাচ্ছে।
আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে যে ভোটে হবে তাকে এখানে জেলা কমিটি ডিগলা দিয়ে যাবে, আমাদের এটাই কাম্য।
বলে বলে বলে
তারা ভোট চুরি করে দিতে চায়, তারা ভোট চোর।
হ্যাঁ, কমিটি ডিগলা দিচ্ছে না, কমিটি অনেক কোনো কেন্দ্র হচ্ছে এখনো
প্রার্থীকে পকেটে করে নিয়ে এসেছে ঠাকুরগাঁ থেকে। উনারা কাকে সিলেক্ট করবে, ওরা ঠাকুরগাঁ থেকে সিলেক্ট করে এসেছে। এখানে যে জয়ী হয়েছে ওকে ডিক্লার করছে না। একে যদি ডিক্লার করতো ছয়টার সময় রাজা নিয়ে আমরা বাসায় চলে যাইতাম। এখানে পাইতারা করছে, উনারা পাকের ক্যান্ডিডেট নিয়ে এসেছে ঠাকুরগাঁ থেকে। কাকে মনোনয়ন করবে ওদের কাছে টাকা নিয়ে এখানে আসছে। ওরা অরিজিনাল প্রার্থীকে দিচ্ছে না।
সুষ্ঠু ফলাফলের রেজাল্ট চাই। আমাদের প্রত্যাশা এটাই, আমরা সুষ্ঠু এই ফলাফলটি চাই আমাদের মাননীয় মহাসচিবের কাছে।
আমরা সত্যের পক্ষে, আমরা সত্যের পক্ষে যুদ্ধ করবো।
এটাই আমাদের কাম্য, আমরা সুষ্ঠু ফলাফল চাই।
উনাদের পকেটের
উপরে কে কে আছে আমাদের সাংবাদিকরা?
জানি না, দেখতে পাচ্ছেন যে বসে আসলে সেনাবাহিনীরা রয়েছেন, পাশে একটি পক্ষ এবং কি এপাশে একটি পক্ষ রয়েছে। এই দুই পক্ষের মধ্যেই মূলত ঝামেলা সৃষ্টি হবে বলে পরবর্তীতেই সেনাবাহিনী আসে, তাদেরকে নিয়ন্ত্রণে আনে বিষয়টি। এবং কি এখানে তারা রয়েছেন। এখন তাদের দাবি হচ্ছে যে ভোট যেহেতু সুষ্ঠুভাবে হয়েছে, এখন ফলাফল যেটাই হোক ফলাফল নিতে চাই আমরা। এখন এখানে ফলাফল না ফলাফলকে নিয়েই একটি ঝামেলা সৃষ্টি হচ্ছে বলে এদের অভিযোগ। আপনারা যেটা এতক্ষণ ধরে শুনলেন। ভিতরে কিন্তু এখনো রয়েছে উভয় পক্ষের প্রার্থীরা রয়েছেন।
শোনা কথা, দুশো বিয়াল্লিশ দুশো বিয়াল্লিশ।
আমরা একটু ক্লিয়ার করতে চাই, হয়তো যারা বিএনপির নেতা কর্মীরা তৃণমূল পর্যায়ে আছেন তারা যে জিনিসটি হয়তো বুঝেছেন যে একজন জেলা বিএনপির নেতা বলছেন যে সমান সমান ভোট থাকার কারণেই কিন্তু এখনো ফলাফল দেওয়া হয়নি। তবে যেই একজন একজন হচ্ছে প্রধান অতিথি আছে, অর্থাৎ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, তিনি এখন উপস্থিত হয়নি। আসার পরেই তারা সিদ্ধান্ত নেবেন আরেকবার পূর্ণ গণনার জন্য, যে তারপরে কম বেশি যদি হয় তাহলে অবশ্যই তারা ফলাফল এখান থেকে দিয়ে যাবে। আমরা যে বিষয়টি বলছিলাম যে সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছে,
হ্যাঁ, আমরা যেটা শুনতে পেলাম যে আসলে যারা ভিতরে রয়েছেন সভাপতি পদ যে রয়েছেন সেটার ভোটকে কেন্দ্র করে মূলত সিদ্ধান্ত দিতে পারছে না। এখন সেটি নিয়ে কিন্তু রয়েছে।
আমরা একটু জানতে চাই, আপনি দীর্ঘ সময় ধরে ভিতরে অবস্থান করছিলেন গণনার সময়, আপনি সংবাদ কর্মী হিসাবে সংবাদকর্মী হিসাবে আপনার যে দেখাটা, যে আপনি কি দেখেছেন এই ভোট এবং গণনা, সেটি কিভাবে আপনি ব্যাখ্যা দিবেন?
জি জি আসলে প্রথম থেকে উৎসবমুখর পরিবেশে অনেক কাউন্সিলররা আসে, তারা কিন্তু সুষ্ঠুভাবে ভোট দেওয়ার জন্য আসে। পরবর্তীতে প্রথম অবস্থায় একটা ঝামেলা সৃষ্টি হলো, পরে পরিবেশ ফিরে নিয়ে আসে আইন শৃঙ্খলা বাহিনী। পরে হচ্ছে ভিতরে ঢুকে সকলে ভোট শেষ করে, ভোট শেষ করার পরে গণনা শুরু হয়, যেখানে সকলকে বের করে দেওয়া হয়, তাদের প্রার্থীরা রয়েছিল এবং প্রার্থীদের ভোট গ্রহণ শেষ প্রায় শেষ পর্যায়ে এক কথায় সাধারণ সম্পাদক পদ এবং কি সাংগঠনিক সম্পাদক পদ, এই দুটি পদকে নিয়ে কিন্তু ফলাফল হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু সভাপতি পদের দুটি ভোটকে নিয়ে কেন্দ্র করে মূলত সমস্যা হচ্ছে। কারণ
দুটি ভোট বলতে কি জানতে পেরেছেন?
আসলে আমি যেটা জানতে পারছি ভিতর থেকে যে আসলে আসলে যিনি জানতে পারছি যে দুটি ভোট রয়েছে যেটিকে হালকাভাবে দেখা যাচ্ছে, যেটি যদি ভোট পায় তাহলে ছাতা মার্কা জিতবে, আর যদি না পায় তাহলে সেটিকে ড্র হবে। এটিকে কেন্দ্র করে মূলত ড্র এবং কি না জেতাকে নিয়ে কেন্দ্র করে মূলত ভিতরে একটি ঝামেলা সৃষ্টি হয়েছে।
যে বিষয়টি স্পষ্ট আরেকবার আপনাদেরকে জানাতে চাই,
এই জি,
আমাদের যখন গুনতি হচ্ছিল তখন ওইখানে আপনারা ছিলেন?
না, আমরা তো বাইরে ছিলাম।
হ্যাঁ, তাহলে আমার কিছু কথা শুনতে হবে আপনাদেরকে।
আপনি ভিতরে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইখানে ছিলাম, উপরে ছিলাম।
আচ্ছা, কি কি সমস্যা ছিল বলেন?
হ্যাঁ স্যার, এইখানে মূলত বিষয় হলো জেলা কমিটি যে জেলা কমিটি যে আমাদের ভোট গণনা করার সময় আমাদের জেলার যে প্রতিবেদনে জেলার যে আমরা দাওয়াতপত্র সাংবাদিকগুলোকে নিয়ে আসছিলাম, ওরা কাউকে ভিতরে নিতে দেয়নি এবং এই ভোটের মধ্যে ত্রুটি শুধু ওনারা ভিন্ন বাজাচ্ছে যে সেক্রেটারি ঘোড়া মার্কা এবং সাইকেল মার্কা এবং ছাতা মার্কা। এখন কয়টা বাজে তাই আমার হাতে ঘড়ি না থাকার মধ্যে আমি সময়টা বলতে পারছি না।
সাড়ে সাতটা প্রায়।
ছয়টা চল্লিশে ডিক্লার দিল যে ঘোড়া ঘোড়া ছাতা সাইকেল। এখন ওরা বলতেছে এই এই ছাতার মধ্যে কালি কম পড়ার কারণে
কয়টা ভোট?
করছে
তিনটার কথা বলছে ওরা জেলা, এবং সেইখানে ওরাই গুনছে, কোনো প্রিসাইডিং কোনো পুলিং এজেন্টকে রাখে নাই। এটা আমি যেহেতু জেলা প্রশাসন এখানে এসেছেন এবং ইউএনও মহোদয় আছেন এবং দেশের সর্বমুহূর্তে যে সৈনিকরা সেনাপ্রধান আছেন উনাদের প্রতি আমাদের অকুল আবেদন। এই অকুল আবেদনের মধ্যে প্রয়োজন বোধে উপজেলা বিএনপির যে ভোটটা হয়েছে সেই সভাপতির ভোটটা আবার গুনতি করা হোক। আমাদের এই মনোরম পরিবেশটাকে দূষিত না করে সেনাবাহিনী সেনাবাহিনীর কাছে আমার আবেদন, আমি উপজেলা বিএনপি যুবদলের সেক্রেটারি হয়ে বলতেছি, সকলের প্রতি আমার সালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এন্তাজ, বালিয়া, আমার বাসা বালিয়াডাঙ্গি। এইটাকে বিঘ্ন না বাজায় সুষ্ঠু একটা সমাধান করেন। ইতিপূর্বেও তাই ঘটনা ঘটাইছে। অ্যাডভোকেট সৈয়দ আলম সাহেবের ভোট যদি অতিরিক্ত থাকে তারপরেও জেলা একটা না একটা ঘটনা দিয়ে চলে যায়।
তাহলে আপনি
ভোটগুলো এইখানে ডিক্লার দিবে এবং সুষ্ঠু গুনতিটা আবার পুনরায় প্রয়োজন মতো করবে।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি তারা বলছে
ধন্যবাদ। আসলে যেটা শুনছিলাম যে মূলত যে মূলত যে আসলে ভিতরে সভাপতি মূলত ফলাফলকে নিয়ে কেন্দ্র করে মূলত ঝামেলা সৃষ্টি হয়। আমরা যেটা শুনলাম যে আসলে ভিতরে যে যে নেতাকর্মীরা আওয়াজ পেয়েছিলেন, মোটামুটি এরা গণনা দিয়েছিলেন যে আসলে যে এখানে যে সভাপতি পদ রয়েছে সে থেকে দুই তিনটি ভোটকে কেন্দ্র করে হয় কেউ জিতে যাচ্ছে অথবা ড্র হচ্ছে। এই যে সভাপতি পদ, এই পদকে নিয়েই মূলত তাদের একটি ঝামেলা সৃষ্টি হয়, যেটা শোনা যাচ্ছে এখান থেকে। আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা রয়েছেন এবং সেনাবাহিনী আছেন, তারা কিন্তু মূলত এখানে আছেন যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে সেটাকে নিয়ে মূলত এখানে রয়েছেন।
আমরা যে বিষয়টি বলছিলাম যে গণমাধ্যম কর্মীরাও কিন্তু
আমরা সকাল থেকেই ছিলাম, সকাল থেকেই দেখছি যে আসলে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়েই মূলত এখানে ভোটটি অনুষ্ঠিত হচ্ছিল। ভোট একদম শেষ হয়েছে সুষ্ঠুভাবে, তবে গণনার গণনাও সুষ্ঠু হয়েছিল। তবে শেষ পর্যায়ে যেটা বলা যাচ্ছে যে সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক পদ নিয়ে কোনো সমস্যা নেই, তবে সভাপতি পদের গণনা নিয়েই তাদের মূলত অভিযোগ যে আসলে দুই তিন ভোটেই একটি ঝামেলা সৃষ্টি হয়। এই দুই তিন ভোটকে কেন্দ্র করে মূলত এই দেখতে পাচ্ছেন যে আসলে
সেটার পর গন্তি হলো একবার, গন্তি হওয়ার পর দুই ভোটে ডিক্লার দিল যে শহীদ উকিল, অ্যাডভোকেট শহীদ উকিল ছাতা মার্কা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপরে পরিবর্তন আবার ডবলিং গণা শুরু করলো। গণা শুরু করার পর তখন গণা শুরু করার পর তারপর পরের ডিক্লার আসলো যে চারটা ভোট বাতিল, এ তিনটা ভোট বাতিল, ও তিনটা ভোট বাতিল।
আমরা আমরা একটু আপনার কাছে স্পষ্ট করে জানতে চাই যে দীর্ঘ সময় ধরে আপনি হচ্ছে ভেতরে ছিলেন গণমাধ্যম কর্মী হিসাবে, সেই জায়গা থেকে যে আপনি এই যে গন্ডগোল পরিস্থিতি সৃষ্টি হলো এটি কেন হলো একটু ভালোভাবে ব্যাখ্যা করুন।
হ্যাঁ জি, মানে আমি আসলে শুরু থেকেই ছিলাম এখানে, হ্যাঁ শুরু থেকেই ছিলাম। শুরু থেকে থাকার পর ভোট গণনা হওয়ার শুরু থেকেই ওই বোর্ডে ওখানেই ছিলাম। থাকার পর গন্তি হইল, গন্তি হওয়ার পরে ছাতা মার্কা দুই ভোটে হ্যাঁ ডিক্লার হয়ে গেল।
ছাতা মার্কা কোন পদপ্রার্থী ছিলেন?
ওই অ্যাডভোকেট শহীদ আলম মানে সভাপতি পদে ছিলেন আর কি, ও ডিক্লার হয়ে গেল দুই ভোটে। দুই ভোটে হওয়ার পর তারপর ওখানে বোর্ড থেকে সিদ্ধান্ত নিল, আবার বলতেছে আবার গন্তি হবে, আবার ওরা দ্বিতীয়বার গন্তি করলো। দ্বিতীয়বার গন্তি করার পরে হ্যাঁ তারপরে ওখান থেকে ডিক্লার আসলো, এর ভোট দুইটা মানে বাতিল করছে, এর দুইটা বাতিল করছে। বাতিল এখন ওরা বাতিল করছে ওখানে, এখন কি কারণ ওখানে ওখানে আমরা বলতে পারবো না।
কি কারণে বাতিল?
বাতিল করার পর বলতেছে এ বিয়াল্লিশ ওই বিয়াল্লিশ সমান সমান
মানে সমান সমান হয়ে গেছে,
ড্র করে দিচ্ছে।
দিয়ে দিছে। এখন এটা নিয়ে ওরা যতটুকু আমি মাত্র ওই সংবাদকর্মী হিসেবে ওদের কাছে জানতে চাইলাম, ওরা এতটুকু বললো যে ভাই আসলে উপরের লেভেল থেকে আমাদেরকে এটা জানতে হবে, তারপর আমরা ডিক্লার দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে। বিষয়টি হচ্ছে নীতি নির্ধারকরা
আসলে শুনতে পাইলেন যে আসলে ভিতরে থাকা সংবাদকর্মীরা কি জানালো। আমরা এখনো রয়েছি সেই সামনেই, সেখানে দেখা যাচ্ছে
অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষা থেকে আমরা বলতে পারি যে এখানে যারা তৃণমূলের নেতাকর্মীরা আছে যে এই জায়গায় ফলাফল দিয়ে তারপরে যেন জেলা বিএনপির নেতাকর্মীরা
নাই। হ্যাঁ,
তাদের দাবি, তাহলে কিন্তু আর কোনো রকম বিশৃঙ্খলা হবে না, সেটা কিন্তু আমাদেরকে জানিয়েছে।
আসলে এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, যার কারণে আমরা আপনাদেরকে শান্তিপূর্ণভাবে যে লাইভটি দেখাতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে বিএনপির যে রেজাল্ট রয়েছে কাউন্সিলের, সেই রেজাল্টকে কেন্দ্র করেই মূলত এখানে একটু সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ হচ্ছে সভাপতি পদের ফলাফলকে নিয়েই মূলত এখানে ঝামেলা সৃষ্টি হয়। এখানে দেখছেন যে নেতাকর্মীরা বলছেন যে ফলাফল না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবে না। এক কথায় ফলাফল হবে তারপর তারা এখান থেকে সরে যাবে, তার আগে এখান থেকে সরবে না, এমনটাই কিন্তু এখানে বলছেন। এখানে সেনা সদস্যরা রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা এখানে কিন্তু কোনো ধরনের যেন সমস্যা না হয় তারা কিন্তু এখানে আছেন এবং চেষ্টা করছেন যে এইখানের যে শান্তিপূর্ণভাবে তাদেরকে রাখার, এবং দুপাশে দুপক্ষের লোক রয়েছেন। দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আমরা রয়েছি, আপনাদের কোনো জানা থাকলে অবশ্যই জানা। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন না যে আসলে আপনাদের কোনো কিছু জানা থাকলে আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিব। আমরা শুনলেন যে সকাল থেকেই যে এখানকার পরিবেশ রয়েছে সেই পরিবেশগুলো আসলে উৎসবমুখর পরিবেশ এবং শান্তিপূর্ণভাবেই মূলত সেই ভোটটি অনুষ্ঠিত হচ্ছিল। আমরা পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই লাইভে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।